এ বাবু কোথায় গেলি রে?
এই তো।
এই শোন শোন শোন, উফ আরে, যত দাঁতের ডাক্তারের কাছে যাচ্ছি, কে বলে আমার চার হাজার, কে বলে আমার তিন হাজার, কে বলে দু হাজার, আবার বলে কি দাঁত তোলা যাবে না, আবার বলে কি এখন নয় পরে। তুই বাবা আমার দাঁতটা তুলে দেয়, কি যন্ত্রণা মাইরে, তুলে দে না রে, পারিস তুই পারিস?
এই ব্যাপার, এক্ষুনি তুলে দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ দে তো দে, বিরক্ত এই নড়া দাঁতটা নিয়ে।
ও মা, হাঁ করো দেখি।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
এই যে এইটা তোমার দাঁতে আটকাও, আর এইটা ওপরে চেয়ারে বসো। দাঁড়াও, আমি এক্ষুনি এটা বাইকের চাকায় বেঁধে স্টার্ট দেবো, পিছনের চাকায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম দাঁতটা তোলা নিয়ে দরকার, আমার দাঁতটা তুলে দিলেই হলো। হ্যাঁ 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 উঠে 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 উঠে, এই তো দাঁত উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, এই তো দাঁত উঠে গেছে।
ও মা, এবারে স্টার্ট দিচ্ছি, দেখো তোমার আর পয়সাও লাগলো না, এদিকে এই তোমার দাঁত উঠে গেল।
না দাঁত উঠে, ভালো ছেলে গো, খুব ভালো ছেলে, বিনা পয়সা আমার দাঁত তুলে নিয়েছে। ও
এবার তোমার দাঁত উঠেছে, দেখি দাঁতটা।
হুম হুম ও খেলা খেলা আমার একটু একটু টান টান করছে।
ও বাবা, পুরো পোকা ধরে হ্যাঁ।